আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাস ক্রেতা, বরাবর ন্যায় এই বর্ষার মৌসুমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকের একটি বিগ ডেলিভারি। এটা যাবে আপনার লক্ষ্মীপুর সদরে। রাব্বি ভাইয়ের উদ্দেশ্যে আমরা কিছু গাছ উত্তোলন করেছি, আরও দুই একটি ছোটোখাটো ময়মনসিংহে আপনার ডেলিভারি হবে, মুন্সিগঞ্জে ডেলিভারি রয়েছে, তবে বিগ ডেলিভারিটা রয়েছে আপনার লক্ষ্মীপুরে। সম্মানিত গ্রাহক, যারা বর্ষার মৌসুমে গাছ রোপণ করবেন, নিজের গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আমি বেশি কথা বাড়াবো না। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই চ্যানেলটি একটি সামাজিক একটি চ্যানেল, শুধু গাছ গাছলা নিয়েই আমাদের ভিডিও হয়, ফল ফ্রুট নিয়ে আমাদের এখানে ভিডিও হয়, ভিডিও বানানো হয়। সম্মানিত গ্রাহক, তাই বলতে চাই আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে আমার দুই হাতে যে দুইটি গাছ দেখতে পাচ্ছেন, আট ফিট থেকে নয় ফিট সাইজের আপনার এই গাছটি আপনার হবে। সামনে আসো, ক্যামেরা নিয়ে আসো, সামনের দিকে আসো। দেখেন আপনার আট থেকে নয় ফিট সাইজের, এটা হচ্ছে আপনার চায়না থ্রি। এটা আপনার টপটা যদি দেখায়, টপটা দেখাও, এই টপটা দেখো, টপটা নিচে আয়, এদিকে আয়। এটা হচ্ছে আপনার আট ইঞ্চি হাঁড়িতে আছে। এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা এরকম আট ফিট সাইজের আগামী সিজনে ফল নেবেন, এই গাছগুলোতে ফল ছিল, আবার নতুন করে কুশি দিয়েছে, আগামী বছরও ফল দেবে। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই, একবার চায়না থ্রি লিচু গাছ ধরলে আর একবার ধরে না, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি গাছের সঠিকভাবে পরিচর্যা করবেন, ইনশাআল্লাহ আশা রাখি আপনি গাছ থেকে ফল পাবেন। দাঁড়াও, নিয়ে যাও। আমাদের কাছ থেকে আপনার তিনটি সাইজের গাছ পাবেন। এই যে দেখেন, এটা আপনার সাত ইঞ্চি হাঁড়িতে আছে, এটা আপনার সাত ইঞ্চি হাঁড়িতে আছে এইরকম সাইজের। এটা আপনার এই যে দেখেন, এটা আপনার হবে কয় ফিট? সাত ফিট, সাড়ে সাত ফিট আপনার হাইট হবে। এটা এই সাইজের এইরকম ডালপালা বিশিষ্ট, খুবই সীমিত দামে, একদম চিপ রেট। আপনি একবার ফোন করেন, আপনি নাম্বারটা নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক, আপনি নাম্বার নিয়ে ফোন করেন, আমরা কত কম রেটে মাল দেই। কারণ আমরা এটা বংশ পরম্পরায় আমাদের এটা একটি নিজস্বভাবে আমরা তৈরি করতেছি। এটা আপনার পূর্বপুরুষের আমাদের এই ব্যবসাগুলো। এখানে শুধু নার্সারি আর নার্সারি। এগুলো হচ্ছে আপনার ছয় ইঞ্চি হাড়ি, এটা হচ্ছে আপনার ছয় ফিট ওভার আছে, প্রায় আপনার সাড়ে ছয় ফিট আপনার এটা হবে। আমি সাড়ে পাঁচ ফিট হাইট আছে, এটা আপনার সাড়ে ছয় ফিট হাইট হবে। এইরকম সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সুন্দর মানের। এগুলো আপনারা যখন মাটিতে রোপণ করবেন খুব দ্রুতভাবে বেড়ে যাবে, খুব দ্রুতভাবে বেড়ে যাবে। প্রতিটি গাছই আমাদের ইনশাল্লাহ এরকম। আমরা শত শত গাছের মধ্যে থেকে আপনাদেরকে গাছ বেছে বেছে দেওয়া হয় অনলাইনে, কেননা একটি অনলাইনের গাছ অনলাইনের মতো হবে, অনলাইনের গাছ কখনো অফলাইনের মতো হবে না, হতে পারে না। কারণ আপনার পার্শ্ববর্তী এলাকায় নার্সারি রয়েছে, আপনি যেখানে থাকেন ছোটোখাটো নার্সারি রয়েছে সব জায়গায়। তাহলে আপনি আমার কাছ থেকে কেন কিনবেন? আমার কাছ থেকে কেন কিনবেন? কারণ আমার গাছগুলো ওইখানকার থেকে সুন্দর হতে হবে। আমরা শত শত হাজার হাজার গাছের মধ্যে থেকে আপনাদেরকে গাছ বেছে দিই, যে কারণে আমাদের গাছগুলো সুন্দর হয়। আপনি আমার কথা বিশ্বাস না করে আপনি আমার জিনিস দেখেন। আমরা এখানে প্রত্যেকটা ডেলিভারি আপনাদেরকে লাইভ আকারে দেখাই যে আমরা আসলে এভাবে বেঁধে নিয়েছি, আমরা এটা তো আর রেখে রেখে দেই না ভাই। আমরা এরকম গাছগুলো আমরা তো রেখে দেই না, আমরা গাছগুলো অবশ্যই এটা আপনার ডেলিভারিতেই চলে যাবে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রাফি ভাই আপনি গাছ পাইলেন কিনা বা আপনার গাছটা কেমন কি ওরকম হয়েছে, অবশ্যই আপনাদের কমেন্টস করে আপনি জানাবেন। এটাও আপনার সাত ইঞ্চি হাড়িতে রয়েছে। এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। যাই হোক, আমাদের লেচু গাছগুলো আপনার বিভিন্ন জাতের পাবেন, বেদনা পাবেন, বোম্বাই পাবেন, মোজাফুরি পাবেন, হ্যাঁ চায়না টু পাবেন, গ্রেট বোম্বাই পাবেন। এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করতেছি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দ নিয়ে।